ভাটপাড়া বোমা ফেটে জখম আবারও ভাটপাড়া পৌর এলাকায় বোমা ফেটে এলাকাবাসী শুক্রবার গভীর রাতে ফাটার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পৌর এলাকার সতেরো নম্বর এলাকায় সূত্রের খবর অনুযায়ী এলাকার দুই দুষ্কৃতির মধ্যে গন্ডগোল চলছিল সেই সময় এক দুষ্কৃতীর হাতে থাকা দুটি বোমা পড়ে যায় যার মধ্যে একটি বোমা তৎক্ষণাৎ ফেটে যায় এই বোমা বিস্ফোরণের ফলে এলাকার তিন বাসিন্দা সহ এক দুষ্কৃতি আহত হয় তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানে প্রাথমিক চিকিৎসার পর কলকাতায় স্থানান্তরিত করা হয় সেখানে অবস্থার উন্নতি হলে জখম ব্যক্তিদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয় বোমা ফাটার খবর পেয়ে শনিবার সকালে পুলিশ ঘটনাস্থলে আসে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এই ঘটনায় মুমিনপাড়া এলাকার এক কুখ্যাত দুষ্কৃতী কালাবাবুর নাম উঠে এসেছে গোটা ঘটনার সম্পর্কে ব্যারাকপুর প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিযোগ করে বলেন দুষ্কৃতী কালাবাবুর লোকেরা এসব করেছে কারণ ওই এলাকায় বোমা বানানো হয় আর সেটা বানানোর সময় ফেটে গিয়ে বিপত্তি হয়েছে পুলিশ আবারও এই দুষ্কৃটি ব্যারাকপুরের বুকে সক্রিয় করতে উদ্যোগী হয়েছে তাই সমস্ত ঘটনা ঘটেছে যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্ব দাবি প্রণয় ঘটিত কারণেই বোমাবাজির ঘটনা করেছে পুলিশ তদন্ত করছে ব্যুরো রিপোর্ট আর ও বার্তা বোমাবাজি না ওখানে বোমা বানানো হচ্ছিল বানানো হচ্ছিল কোনো বোমাবাজি না মানে বম বানানো হচ্ছিল ওই কালাবাবু বলে যে লোক আছে তার গাড়ি ওইখানে রাখে ওই জায়গাটাই বন্ধ করেছে কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে গেছে মানে বারবার বলা হয়েছে পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্য অধিকার দিয়েছে রাইট পেয়েছে এখন নতুন নতুন আগেকার যে জায়গা আমাদের ঠেক সব জুয়ার ঠেক এসব বন্ধ ছিল সবটা আবার রিওপেন হচ্ছে আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক জুয়ার ঠেক হিরোইন ঠেকগুলো আবার চালু করছে কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো মমতা ব্যানার্জি সরকারে এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্য মমতা ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা নতুন থানা তৈরি করা হলো হ্যাঁ যত না তার নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হেরানি আর ক্রিমিনালদের বাড় বাড়ান্তি এটাই নিয়ম আছে কি আর সব ক্রিমিনাল আছে তো টোটালি খুব কিছু রেড কি করে পুলিশ রেড করবে পুলিশই তো করায় রেড করবে কি পুলিশের তো কালাবাবু ওদের জামাই হয়ে পুলিশের জামাই কালাবাবু ওকে ধরবে নাকি কারছত্র ছায়ার অধীন কালাবাবু কালাবাবু কারছত্র ছায়ায় রয়েছে তিনোমূলে ছত্রছায়া রয়েছে তিনোমুল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি সুজন কোন জায়গা নাম ও তো বানাছিল ওর পায়ে পা উড়ে যে যে বট এ kurulছিল সুজন ও তো রাত সারা রাত চুরি করে এরা মিলে ফ্যাক্টরিতে চুরি করে আর সামনে দুর্গা আসছে তার জন্য এরা একটা বড় গণ্ডগোল করার চেষ্টা করছে এরা যাতে দুর্গাপূজাতে একটা বড় গণ্ডগোল হয় তাই জন্যে এই बम বানানো শুরু হয়েছে পুরো এলাকার মানে বাট পুলিশিং পুলিশ বলে পুলিশের তো কোনো পুলিশিং নেই তাই জন্য বানানো হয়েছিল বোম রাখা ছিল একটা বাস্ট করেছে আশেপাশে যে বোম তো একসঙ্গে সরানো হয় না তো বাস্ট করেছে ভাত থেকে নাকি আরে হাত থেকে ওইটাই তো নিয়ে যাচ্ছিল যখন বানানো তো একটা একটা সরাতে হয় তো যখন সরায় তখন ওটা হাত থেকে পড়ে যায় হিরোইন খেয়ে আছে মদ খেয়ে আছে তা পড়বে না বাবা ওখানে পুরো ঘাটি হয়ে গেছে ক্রিমিনালদের ঘাটি বম তৈরি করা ঘাটি হিরোইন বিক্রি করা ঘাটি সব তো ওখানেই আছে মহিন পাড়াতে মহিন পাড়া কালো বাবু কালাবাবু যেটা করে সেটা আমি এই কেসটাকে যাতে এনআইএ নেয় তার জন্য আমি চেষ্টা করছি আমি সব দেখছি যাতে এই কেসটা কেন এরা তো কিছু করবে না এরা তোকে ধরবে না তো জামাই আদার করে রাখবে ধরা হ্যাঁ ধারা পড়েছিল হিরোইন নিয়েছে হিরোইন রিকভারি হয়েছে তারপরেও তাদের চার সিটে সময় মতন জমা করি তার জন্য বাদ হয়ে গেল আমাদের সাংসদ পার্থ ভূমি এমপি তৃণমূল কংগ্রেসে উনি বলেছিলেন কি গুন্ডা রাজটাকে শেষ করে দেব গুন্ডা রাজটা মোটামুটি শেষ হয়ে যাওয়ার পথেই আছে বোমাবাজি এটা নোটে কোনো পলিটিক্যাল বা কোনো ক্রিমিনাল নয় এটা যা আমি খোঁজ নিয়েছি এও ছিলাম একটা মহিলার থেকে একটা ছেলের সম্পর্ক এই নিয়ে মহিলার সঙ্গে ছেলের কিছু হয়েছে তো হাতে একটা বম নিয়েছিল পদক খেয়েছিল ওই বোমটা ফেটে গেছে মানে পড়ে ফেটে গেছে ফেটে গেছে ফেটে তারপরে ওইটাখানে কয়েকজন ইনজয়েড হয়েছে কদিন চার পাঁচজন ইনজয়ার্ড হয়েছে সেটা আরজিকালে ছেলেরা ভর্তিও আছে সেটা আমি খোঁজ নিলাম কিন্তু এটা কোনো দুষ্কৃতী বা কোনো ঝামেলা বা কোনো কিছু নেই এটা মহিলার সঙ্গে ছেলের সম্পর্ক ছিল মহিলার সঙ্গে কিছু ঝামেলা হয়েছে বা কিছু হয়ে থাকে ওই জন্য এইটা হাতে বম নিয়ে এই বমটাকে নিচে পড়লো যে জন্য ফেটলো তাই জন্য কয়েকটা লোক আশেপাশে ছিল এনজয়েড হয়েছে না এটা আমি খোঁজ নিলাম কালাবাবু দেখুন মুমিন পাড়া নাম আসলেই কালাবাবু নাম আসে এটা একটা ইতিহাস আছে কিন্তু এটাও দেখতে হবে কি কালাবাবুর অ্যাক্টিভিটি কী কালাবাবুর অ্যাক্টিভিটি কি আছে আমি পাড়ায় খোঁজ নিলাম বললো এমনি কোনো ব্যাপার নেই এটা ছেলের ব্যাপার আছে মেয়ে ছেলে ব্যাপারে এই এইটা কাণ্ডটা হয়েছে তো আমাদের প্রশাসন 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 পুরো আছে সব জায়গা চেকিং করছে যত বোম সব ধরাও পড়ছে সব রিকভারি হচ্ছে মানে প্রশাসন আমাদের পিসি পার্টি খুবই চুস্ত আছে কিন্তু আর কিছু বেঁচে রয়েছে কিছু এই নতুন করে কোনো কিছু হচ্ছে না কিছু তৈরি হয় বোমার তৈরি অর্জুন সিং তো অভিযোগ দিতেই থাকবে কেন কি বোমের তো নির্মাণ মশালার নির্মাণ গুলি নির্মাণ আপনার সব কিছু তো ওই করেছে ইতিহাস উঠিয়ে দেখবেন তো সব কিছু ওই মডার থেকে আরম্ভ করে অনেক কিছু করেছে তো এখনই ওইসবই নিয়ে ওর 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 মুখ